নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম জানাচ্ছি। আমরা নিয়মিত বৈদিক বার্তায় হিন্দু সনাতন ধর্মের প্রচার প্রসার এবং সনাতনী আচার বিষয়ে এক একটি বিষয় রাখছি। আজকে আমরা সিদ্ধান্ত রেখেছি যে শ্রীমদ্ ভাগবত গীতা এটি রাষ্ট্রীয় গ্রন্থ হিসাবে আগামী দিন ভারতবর্ষ গ্রহণ করবে। ভারতবর্ষের জনসমাজে শ্রীমদ্ ভাগবত গীতা একটি ম্যানুয়াল গাইড বুক হিসাবে কাজ করবে। তাই আমরাও এবার নিয়মিত চাইছি শ্রীমদ্ ভাগবত গীতার এক একটি শ্লোক নিয়ে আমরা তার ব্যাখ্যা আপনাদের সামনে রাখব। বিষয়ে যাওয়ার আগে সকলের কাছে পুনরায় বিনম্র অনুরোধ, অবশ্যই বৈদিক বার্তাকে সাবস্ক্রাইব করুন, সনাতন হিন্দু ধর্মের প্রচার প্রসারের স্বার্থে আমাদের পাশে থাকুন। শ্রীমদ্ ভাগবত গীতা মহাভারতের ভীষ্ম পর্বের 25 থেকে 42তম অধ্যায়, অর্থাৎ মোট 18টি অধ্যায় নিয়ে এই গ্রন্থ রচিত হল। এই গ্রন্থ ভগবানের মুখ নিঃসৃত বাণী। ভগবান যা বললেন সেই বাণী হল শ্রীমদ্ ভাগবত গীতা। ভগবান কি বললেন? ভগবান এখানে মূলত ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখ থেকে তিনি কুরুক্ষেত্রের রণাঙ্গনে দাঁড়িয়ে তিনটি মুখ্য বিষয়, জ্ঞান, কর্ম এবং ভক্তি, এই তিনটি বিষয়ের উপর তিনি সম্পূর্ণ আলোকপাত করলেন। জ্ঞান অর্থাৎ আত্মা যে অমর, সেই আত্মা যে অবিনশ্বর, তার দর্শন দিলেন। দুই, কর্মযোগ, নিষ্কাম কর্মের কথা বললেন, অর্থাৎ আমার কর্মের বিনিময়ে আমি কি পাব, নট, এটা নয়, এটা কখনোই গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে না। আমরা কি ভাববো? ভগবানের জন্য যে কর্ম স্বীয়, যেটা সনাতন, যেটা শাশ্বত, যেটা চিরন্তন, সেই নিষ্কাম কর্মের কথা ভগবান বললেন। আর সবশেষে 3 নম্বর যেটা হলো ভক্তিযোগ। ভক্তিযোগে ভগবান বলছেন যে এখানে আমরা আমাদের আত্মা, আমাদের বাস্তবিক জীবন, আমাদের দর্শন, আমাদের হৃদয়, একে আমরা কি করব? ভগবানের শরণাপন্ন করব, বা ভগবানের কাছে আমি আমার হৃদয় রূপ চিন্তনকে আমি তার শ্রীচরণে নিবেদন করব বা আমার আত্মসমর্পণ, the 100% surrender of God, ঈশ্বরের জন্য বা ঈশ্বরের কাছে আমি আমার সম্পূর্ণভাবে আমি তাকে নিমজ্জিত করব বা তার জন্য নিবেদিত করব। এই শ্রীমদ্ ভাগবত গীতায় মূলত 18টি অধ্যায়ে আমরা 700টি শ্লোক পাই। একটি শ্লোক বলেন ধৃতরাষ্ট্র, পরবর্তীতে সঞ্জয় বলেন 40টি শ্লোক, 85টি শ্লোক বলেন অর্জুন এবং 574টি শ্লোক উচ্চারণ করেন ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ। এই 700 শ্লোকের মধ্যে আমরা যে বিষয়ের চর্চা রেখেছি, এই চর্চার মধ্যে অবশ্যই ভগবান আমাদের কুরুক্ষেত্রের রণাঙ্গনে দাঁড়িয়ে তিনি এই গীতার জ্ঞান আমাদের দিলেন। কেন তিনি গীতার জ্ঞান দিলেন? ভগবান বলছেন যে আমি যে বিষয় রেখেছি, এই বিষয় শুধুমাত্র কোনো শাস্ত্র থেকে নিয়ে এসে আজ বলছি না, এটা চিরাচরিত কাল ধরে এই ভারতবর্ষে বহমান ছিল। এই ভারতবর্ষের জনমানসের মধ্যে এই জ্ঞান ছিল, কিন্তু মাঝে এ জ্ঞান হারিয়ে যায়। তাই তিনি আবার কুরুক্ষেত্রের মাটিতে দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন তার সখা ভক্তরূপ তাকে জানালেন যে এই গীতার জ্ঞান, গীতার জ্ঞান কেমন হবে? ঔষধ সেবন করবার জন্য বা আমরা যখন ঔষধ নিই, আমাদের সেই ঔষধ প্রেসক্রাইব করে দেন কোনো ডাক্তার। ঠিক ডাক্তারের নির্দেশ মেনে সেই ঔষধ বা সিরাপ বা ইনজেকশন যা কিছুই নিই না কেন, ডাক্তারের পরামর্শ অনুসারে ঠিক নির্দিষ্ট সময়ে আমাদের নিতে হয়। ঠিক তাই শ্রীমদ্ ভাগবত গীতা হচ্ছে জীবনের ওই প্রেসক্রিপশন, যেটা ভগবানের নির্দেশিত পথে আমাদেরকে নিয়মিত গ্রহণ করতে হবে। আমরা যদি জীবদ্দশায় সুস্থ জীবন, সর্বাঙ্গীন জীবন, চিরন্তন শাশ্বত পরম আনন্দময় জীবন পেতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে শ্রীমদ্ ভাগবত গীতাকে সাথে রাখতে হবে। আমি একটি শব্দ বলেছিলাম আপনাদের, the manual বুক। হ্যাঁ, ঠিক আপনি বাড়িতে যখন টিভি কেনেন তার একটি ম্যানুয়াল থাকে, দেখবেন ওই বক্সের মধ্যে। বাড়িতে ফ্রিজ আনলে সেই ফ্রিজটা আপনি কি করে অপারেট করবেন তার একটি ম্যানুয়াল বুক ওই ফ্রিজের বক্সের মধ্যে থাকে। বাড়িতে যদি আপনি একটি এসি কেনেন, সেই এসির কিভাবে আপনি অপারেট করবেন তার একটি ম্যানুয়াল বুক ওই এসির বক্সের মধ্যে থাকে। আপনি যে কোনো each and everything, washing machine থেকে শুরু করে প্রাত্যহিক জীবনে আপনি যা কিছু কিনবেন তার একটি ম্যানুয়াল গাইড বুক থাকে। ঠিক সেই রকম শ্রীমদ্ভাগবত গীতা সনাতন ধর্মের গাইড বুক, যেটা একমাত্র আপনার জীবনকে সুস্থ, স্বাভাবিক এবং পরমেশ্বরের প্রতি পূর্ণ শ্রদ্ধা রেখে জীবনকে সুন্দর থেকে সুন্দরতম করতে পারে। তাই আপনাদের কাছে অনুরোধ, ঘরে ঘরে গীতা পাঠ করুন, নিয়মিত গীতা অধ্যয়ন করুন। আমরাও বৈদিক বার্তা প্রতিদিন কখনো দুটো বা তিনটে করে শ্লোক এর ব্যাখ্যা নিয়ে এবার আমরা আপনাদের কাছে সরাসরি হাজির হব। তাই আসুন আমরা ঘরে ঘরে গীতা পাঠ করব, ঘরে ঘরে গীতার বার্তা আমরা ছড়িয়ে দেব, গীতার মন্ত্রে আমরা আমাদের জীবনকে সাজাবো। তাই সকলকে পুনরায় অনুরোধ, ঘরে ঘরে গীতা রাখুন, লাল শালুতে জড়িয়ে নয়, তুলসী পাতা চন্দনের ছিটাতে নয়, হৃদয়ের শ্রীপাদ পদ্মে ভগবানের উদ্দেশ্যে হৃদয় তৈরি করতে সেই হৃদয়ের স্থলে শ্রীমদ্ ভাগবত গীতাকে আপনারা অবস্থান করান। এই আবেদন রেখে আজকের বিষয় সমাপ্ত করলাম। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।